এখনকার ইন্টারন্যাশনাল ফুটবলটা বেশিরভাগ সময়ই বোরিং। ফ্রান্স কিংবা ইংল্যান্ডের খেলা দেখলেই সেটা বোঝা যাওয়ার কথা আপনার। আক্রমণ পাল্টা আক্রমণে দর্শকদের মন রাঙাতে নয়, তারা নামছেন জেতার জন্য। আগে ডিফেন্ড করে পরে যদি সুযোগ থাকে তাহলে অ্যাটাক। স্পেনকে আপনার ব্যতিক্রম মানতে হবে এখানে। ফ্রান্সের বিপক্ষে স্পেনের ম্যাচটা বের করে চলুন। লামিন ইয়ামালের কারণে ম্যাচটা তো এমনিতেই মনে থাকবে আপনার। সঙ্গে ট্যাকটিক্যালি চিন্তা করলেও ম্যাচটা বেশ উপভোগ্যই ছিল। ম্যাচের শুরু থেকেই লেফট সাইডকে ক্রাউডেড করে খেলছিল spain. সেটা আমরা তাদের অ্যাটাকিং চ্যানেল অ্যানালাইজ করলেই দেখতে পারবো। 59% অ্যাটাকিং টাচই এসেছিল লেফট ফ্ল্যাঙ্ক ধরে। ব্যাপারটা অ্যাক্সিডেন্টাল নাকি ডিজাইন করা, এ নিয়ে আপনি একটা প্রশ্ন করতে পারেন। কেননা লেফট ফ্ল্যাঙ্কে মানে ফ্রান্সের রাইট সাইডে খেলছিলেন Kounde, Kante, Dembele. Kounde right back হিসেবে বেশ সলিড, কান্তে তো মাঠের যে কোনো গ্যাপই ফিল করে দেন, আর দেমবেলেও বেশ ভালো পরিমাণেই ট্র্যাক ব্যাক করেন, অন্তত অন্য পাশের কিলিয়ান এমবাপ্পের চেয়ে। তবে spain সম্ভবত এই অ্যাপ্রোচটা বেছে নিয়েছিল ডিফেন্ডার আইমেরিক লাপোর্তার বল প্লেয়িং অ্যাবিলিটির উপর ভরসা করে। তিনি এই বলটা ক্যারি করে উপরে উঠে আসছিলেন, যে কারণে স্পেনের মিডফিল্ড ট্রায়ও লেফট সাইডে চেপে যাচ্ছিলেন বারবার। স্ক্রিনের ছবিটা দেখুন, ফ্যাবিয়ান রুইজ, rodri, এমনকি স্পেনের রাইট সাইডের নাম্বার 8 হিসেবে অপারেট করতে থাকা দানি অলমো কীভাবে একটু বাদিক ঘেসে খেলছিলেন। আরও একটা ছবি দেখুন, এখানে তো দানি olmo অলমোস্ট লেফট উইঙ্গারই হয়ে গেছেন। ট্রায়াঙ্গেল ফর্ম করার বদলে তারা অনেকটাই ভার্টিক্যাল লাইনে। এভাবে লেফট সাইডে ওভারলোড করার কারণে spain ডান পাশে একা ছেড়ে দিচ্ছিল কিলিয়ান এমবাপ্পেকে। বলের পজিশন হারালে এমবাপ্পের জন্য বল রিলিজ করাটা খুবই সিম্পল কাজ ছিল ফ্রান্সের বাকিদের জন্য। এমনকি রাইট ব্যাক হিসেবে খেলা হেসুস নাভাসকেও ওভারল্যাপ করা থেকে আটকাননি স্পেনের কোচ দেলা ফুয়েন্তে। স্ক্রিনের ছবিটা দেখুন, লামিন ইয়ামালের পায়ে বল, এমবাপ্পে ট্র্যাক ব্যাক করছেন না, কিন্তু নাভাস দৌড় লাগিয়েছেন টাচ লাইন ধরে। থিও হার্নান্দেজ যে কারণে কমিট করতে পারছিলেন না ইয়ামালকে ট্যাকেল করতে, yamal ইনসাইডে কাট করার চান্স পেয়েছিলেন। স্পেনের অ্যাপ্রোচকে সাহসী বলতে হচ্ছে এই দুই কারণেই। গোল খাওয়ার ভয় না করে তারা গোল করতে চেয়েছে বেশি বেশি। গোল খাওয়ার সুযোগ যে সৃষ্টি হয়নি এমনও না। এমবাপ্পে বেশ কয়েকবার বল পেতে যাচ্ছিলেন বা পেয়েছিলেন 1 on 1-এ। একবার তো চান্স ক্রিয়েট হয়েছিল 2 ভার্সেস 1ও, কিন্তু স্পেনের makeshift right back Jesus Navas দুর্দান্ত একটা ম্যাচ কাটিয়েছেন। প্রায় প্রতিবারই আটকে দিয়েছেন এমবাপ্পেকে। যদিও spain শুরুতে গোল খেয়েছিল এমনই একটা আইসোলেটেড সিচুয়েশন, কিন্তু এই রিস্কি অ্যাপ্রোচের রিওয়ার্ড spain পেয়েছে ম্যাচের ওভারঅল রেজাল্টে। স্পেনের সেকেন্ড গোলটা এসেছিল নাভাসের ইনিশিয়াল ক্রস থেকেই। আরও একবার উপরে উঠে খেলতে যিনি ভয় পাননি। আগের ম্যাচগুলোতে আমরা দেখেছি spain একদম ছকে বাঁধা আইডিওলজিতে খেলতে চাইছে না। ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচে যেমন বল পজিশনে ক্রোয়েশিয়ার চাইতে বেশ পিছিয়ে ছিল লাফুরিয়া রোহারা। 2008 সালের পর কোনো কম্পিটিটিভ ম্যাচে যে ঘটনা প্রথমবার ঘটল। মাঝে 136 ম্যাচে প্রতিপক্ষের চাইতে বল পজিশনে এগিয়ে ছিল তারা। দেলা ফুয়েন্তে কোচ হয়ে অবশ্য আভাস দিয়েছিলেন তার দল অহেতুক বল ধরে রাখবে না, আর একটু ভার্টিক্যাল ডিরেক্ট ফুটবল খেলবে। এবারে ইউরোতেও তার দলে অল্প বয়সী উইঙ্গার বেশ কয়েকজন, প্রয়োজন পড়লে তাদের পেস ইউজ করে কাউন্টার অ্যাটাকিং ফুটবল খেলবে। সেটাই হয়েছে পুরো টুর্নামেন্টে। আর সব মিলেমিশে spain গোল করতে চাইছে, প্রতিপক্ষের জন্য গোল করার স্কোপ রাখছে। দর্শক হিসেবে তাই খেলা দেখতে ভালো লাগছে।